লাইভে জয়েন হবেন এবং এই লাইভ শেষ হওয়ার পরে যারা এই লাইভটাকে পুনরায় দেখবেন সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন আমার পাশে নতুন একজন মেহমান নিয়ে লাইভের ভিতর জয়েন হয়েছি। আলহামদুলিল্লাহ, তার কণ্ঠ সহকারে সবকিছু মাশাআল্লাহ। তার থেকে আজকে তেলাওয়াত শুনবো এবং তার পরিচয় জেনে নিব, তার থেকে তেলাওয়াত শুনবো, গজল শুনবো, তারাকে নিয়ে আড্ডা হবে। আপনারা অবশ্যই লাইভে থাকবেন এবং পরক্ষণে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা আপনারা দেখলে অনেক মজা পাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। যাই হোক, লাইভে জয়েন হোক, লোক আগে আসুক লাইভে, এরপর মূল টপিকে যাইতেছি ইনশাআল্লাহ। লাইভে জয়েন হোক, এরপর মূল আপনাদের আপনার থেকে, আমার প্রিয় বন্ধুর থেকে পরিচয় জেনে এরপর দর্শকের উদ্দেশ্যে কথা বলবো। যেহেতু
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিআইপি পার্সন নিয়ে লাইভে আসছি,
জয়েন হয় না এখনো।
হয়ে যাবে এখনই লাইভে চলে আসবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আর যেহেতু ভিআইপি মানুষ, থাম্বনেইলটা দেওয়া হয় না আজকের এই টপিকের উপর, থাম্বনেইলটা দেওয়া হয় না, যেহেতু তৈরি করে চলে আসছি তো এজন্য সময় দরকার ছিল।
আচ্ছা।
আবার পরবর্তী নেক্সট টাইমে যখন আসবে, welcome.
হুম।
যারা লাইভে জয়েন হইতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর যেহেতু নতুন মেহমান আসছে, তার থেকে কণ্ঠ থেকে কিন্তু অনেক তেলাওয়াত গজল শুনবো। আপনারা যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন, লাইভ পছন্দ করেন, অবশ্যই ফ্রি দিয়ে বসে যেতে পারেন,
<chuckles>
ফ্রি দিয়ে বসে যেতে পারেন। এই জয়েন হইতেছে লোক,
ছয় ছয়জন হয়েছে, 30 জন।
জি যাই হোক, লোক জয়েন হোক, এরপর মানে আপনাদের জন্য ফ্রি পাঠাইতেছি, গিফট ফ্রি আছে ভাই। কাঠ মানে কাঠপট্টি আছে না, কাঠপট্টিতে কিছু কাঠ ক্রয় করিয়া এবার সুন্দর করে সাইজ করিয়া মরণ ডাক্তার দিয়ে সাইজ করামু, আর হাতুড়ি
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমাদের এলাকায় ফ্রি হবে না, যত ফ্রি লাগ দেওয়া যাবে, সমস্যা নেই।
আর হাতুড়ি ডাক্তার দিয়ে লোহা মারামু।
হ্যাঁ হ্যাঁ।
সকলের উদ্দেশ্যে আপনার পরিচয় দেন আব্বাস ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। <clears throat> আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে?
হয় তোর কথা শোনায়।
আচ্ছা। <clears throat> আমার নাম হাফেজ মোহাম্মদ আব্বাস উদ্দিন। আমি যুক্ত হয়েছি কলাপাড়া থেকে।
জি ধন্যবাদ ভাইয়া আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। দর্শকের উদ্দেশ্যে কিন্তু সুন্দর কিছু আসতেছে, লাইভে যারা আসতেছেন বসে পড়েন, যাইয়েন না চলে ছুটে গেলে কিন্তু আপনার থেকে অনেক কিছু মিস্টেক হয়ে যাবে।
যাই হোক, প্রথমে দর্শকের ধামাকা দেওয়ার জন্য প্রথমে একটু কেরাত শুনি, কোরআন তেলাওয়াত শুনি, এরপর মূল টপিকে যাইতেছি।
কোরআন তেলাওয়াত শুরু করব। আচ্ছা ঠিক আছে। যে দর্শক, আমি বর্তমানে অসুস্থ অবস্থায় আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. صدق الله العظيم. প্রিয় দর্শক, আমার পাশে লোক, এই জন্য আমি ভালো করে বলতে পারি নাই। বয়স শোনা যাইতেছে না। বয়স শোনা যাইতেছে না, বয়স।
ভয়েস শোনা যাইতেছে না, ভয়েস শোনা যাইতেছে না।
ও সরি সরি, মানে এতক্ষণ ধরে ভয়েস অফ ছিল। যাই হোক, এই যে আপু লাগছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জামিলার কথা জিজ্ঞেস করেছে, জামিলা বাসা আছে, রাতে লাইভে আসবে, আপনারা জয়েন হয়ে থাকেন। আর আমিনুল ইসলাম লাগছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আরো যারা কমেন্ট করবেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। যেহেতু আজকে নতুন মেহমান নিয়ে আসছি, তার কণ্ঠের ধামাকা কিছু শোনার জন্য, কিন্তু অথচ নেটওয়ার্ক খারাপ। যাই হোক, তিনি একটা পাবলিক প্লেসে আছেন, এই জন্য অতটা সময় দিতে পারতেছেন না। এরপর আপনাদের মাঝে থাকার জন্য চেষ্টা করতেছে, দেখেন।
আমি আমি মানে এমন পরিস্থিতি ছিলাম, মানুষ আইসা পড়ছে, তাই জন্য হাসি আইসা পড়ছে, বলতে পারিনি ভালো করে, যেরকম বলতে চাইছিলাম বলতে পারিনি, দুঃখিত। মনে কিছু করবেন না সবাই।
আচ্ছা আচ্ছা আপু, জামিলা যদি ভিডিও আপনি দেখছেন, লাইভে থাকতে চান, রাত্রেও আসবে, আপনি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে চলে আসেন। আর যেহেতু এই মুহূর্তে মোহাম্মদ আব্বাস ভাই, হাফেজ মোহাম্মদ আব্বাস ভাই এখন যুক্ত হয়েছিল কলাপাড়া থেকে। কলাপাড়া অবশ্যই চেনেন, ওই যে কাফি ভাই, কাফি ভাই ভাইরাল হয়েছে, এই কাফি ভাইয়ের এলাকার লোক, মানে একই জায়গায় থাকে তারা। সম্ভবত 9টা 10টা এর ভিতরে চলে আসবো, টাইম ঠিক টাইম মতো বলতে পারি না, মানে আমাদের ব্যস্ততার ফ্রি হওয়ার পরে লাইভে নিয়ে চলে আসবো। আর জামিলা তো লাইভে আসতেই চায় না।
জামিলা কে? জামিলা?
আপনি কি ফ্রি হয়েছেন? আমার বোন, বোন, ছোট বোন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এক পাবলিক প্লেসে ছিলাম, আমি যাইতেছি এক নির্জন জায়গায় যাইতেছি, ওখানে যেয়ে কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাই হোক, যারা লাইভে এতক্ষণ ধরে বসেছিলেন, মানে দাঁড়ায় থাকা অবস্থা যদি কোনো কষ্ট হয় তাহলে বরিশালে ফ্রি পাঠাই দিই, হিরি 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 পাঠাই দেবো, প্রত্যেকে হিরিতে বসে একটু লাইভটা দেখেন।
যারা লাইভ
মানে আজকে আব্বাস ভাইয়ের কণ্ঠে গজল শুনলে।
তেলাওয়াতটা কেমন হয়েছে? তেলাওয়াতটা করতে পারিনি ভালো করে, একটু জানাইবেন সবাই কাইন্ডলি।
আচ্ছা আচ্ছা, বলমুনি বলমুনি বলমুনি। যাই হোক, 285 জন যেহেতু বসে আছে লাইভে, কিন্তু লাইভে কমেন্ট আসতেছে না, কমেন্ট আসতেছে না। মেহমানের চেহারা ক্লিয়ার দেখায় না।
প্লিজ কাইন্ডলি সবাই একটু কমেন্ট করবেন।
মেহমান যেহেতু লাইভে নতুন মেহমান আজকে। আরেকটা কথা, কারি আবু রায়হান ভাইয়ের একটা গজল আপলোড দিছি।
আচ্ছা হ্যাঁ আমি এখানে বস।
আব্বাস ভাই, গজলটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ভয়েস কমে গেল কেন?
শোনা যায় না কথা? আমার শোনা যায় ক্লিয়ার?
এই আপু লাগছে, আপনারা দুইজনে মিলে একটা গজল বলেন, আমি গজল বলবো।
আমি গজল বলবো।
সবাই সবাই একটু
আব্বাস ভাই আনছি কি করতে? আব্বাস ভাই আনছি কি হালুয়া খাওয়াইতে?
<chuckles> সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ কে কোথা থেকে যুক্ত আছেন। আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন।
ভাই আপনার ভয়েস, আব্বাস ভাই আপনার ভয়েসের টোন কমে গেছে।
আমার ভয়েস কি শোনা যাইতেছে?
না ঠিক আছে, ঠিক আছে, মানে আমার একটু সমস্যা।
ভয়েস কি ক্লিয়ার শোনা যাইতেছে?
জি ইনশাল্লাহ। এখন আপনার উদ্দেশ্যে একটা গজল বলেন, আমরা শুনি।
যাক আলহামদুলিল্লাহ। তো <clears throat> এই মুহূর্তে আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করব। সবাই লাইভটি ইনশাআল্লাহ আশা করি শেয়ার করবে।
মোবাইলটা এক জায়গায় রাইখেলাম।
মোবাইলটা রাখবো এক জায়গায়, রাখার মতো প্লেস নাই, হাতের ভিতরেই ধরতে হইবে।
আমি আমি আই আমি আই
<chuckles> এক জায়গায় রাইখা বলতে পারলে একটু বলাটা একটু ভালো হইতো আর কি, রাখতে পারতেছি না।
আমি আই আমি আই
আসেন আপনি এসে পড়েন, বিমানে এসে পড়েন।
নাহলে আমার বোনের ফাটাই দি, সুন্দর করে ধরবে আনে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। <chuckles>
শুরু করেন, শুরু করেন।
আজুল ইসলামকে শুরু করতাম নাকি? <chuckles>
ইয়া ইয়া।
আচ্ছা। <clears throat> তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম। <clears throat> তোমারি রহম ছাড়া বাছা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাছা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইবি তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, আল্লাহ তাআলা কবুল করুক। যেহেতু আব্বাস ভাই এই মুহূর্তে সাউন্ড সিস্টেমের ভিতরে নাই এবং তার নেটওয়ার্কও বেশি সমস্যা করতেছে, যার কারণে কিন্তু অতটা ক্লিয়ার হচ্ছে না।
আমিন আমিন আমিন।
আর আব্বাস ভাইরে ভালো একটা সময়, আপনি যেই সময় দর্শককে সময় দিতে পারবেন এমন একটা টাইম বলেন, আপনার ফ্রি সময় থাকবে এরকম একটা সময় আপনাকে নিয়ে লাইভে আসবো। দর্শকরা আসলে ধামাকাটা ততটা পায় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। আমি হেফজখানায় খিজমত করি, তো এই জন্য সারাক্ষণই ব্যস্ত থাকি, সারাক্ষণ ক্লাসে ব্যস্ত থাকা হয়। তাই আসরের পর বিশেষ করে কালকে শুক্রবার আছে, কালকে শুক্রবার ফিরিয়ে আসি, কালকে শুক্রবার ইনশাল্লাহ আপনারা যদি সবাই যুক্ত হন ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে ইনশাল্লাহ আবার কথা হবে, গজল হবে ইনশাল্লাহ, কেরাত হবে, আড্ডা হবে ইনশাল্লাহ, সবাই কালকে যুক্ত হবেন।
আচ্ছা, লাইভ থেকে এখন বিদায় নিতেছি, দুজনে চলে যাব। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।